সাউথ সিটির পর এবার বিক্রি হচ্ছে কলকাতার আরেকটি মল। কলকাতার আরও একটি মল কেনার পথে ব্ল্যাকস্টোন। এবার তাদের নজরে নাগের বাজারে ডায়মন্ড প্লাজা। জানেন কত টাকায় বিক্রি হচ্ছে এই অত্যাধুনিক মল? কেন এক আমেরিকান কোম্পানির হাতে যাচ্ছে কলকাতার এই শপিং মল? সাউথ সিটির পর এবার কলকাতা ডায়মন্ড প্লাজার শপিং মল কিনতে পারে আমেরিকার সংস্থা ব্ল্যাকস্টোন। গত জুন মাসে সাউথ সিটি মল কিনেছিল সংস্থাটি। সূত্রের খবর, এবার ডায়মন্ড প্লাজার উপরেও নজর পড়ছে তাদের। গত মার্চ থেকে বাজারে সাউথ সিটি মল বিক্রির জল্পনা ছড়াচ্ছিল। এরপর জুন মাসে সেই জল্পনা বাস্তবে পরিণত হয়। কলকাতার অন্যতম বৃহৎ মল সাউথ সিটি। দক্ষিণ কলকাতার বিলাসবহুল মলটির নির্মাণকারী সংস্থা ছিল সাউথ সিটি প্রজেক্টস। তাদের থেকে মোট ৩,২৫০ কোটি টাকায় সেই মল কিনে নেয় ব্ল্যাকস্টোন। একই সঙ্গে শ্রীলঙ্কার কলম্বোয় সাউথ সিটি প্রজেক্টসের আবাসন প্রকল্পও কেনে আমেরিকার সংস্থাটি। ২০০৮ সালে চালু হওয়া সাউথ সিটি মল দেশের লাভজনক শপিং মলগুলির মধ্যে অন্যতম। এখানে বার্ষিক ১৮০০ কোটি টাকারও বেশি লেনদেন হয়। রয়েছে শতাধিক বিপণী, রেস্তোরাঁ, সিনেমা হল এবং গাড়ি রাখার জায়গা। বেশ কিছু কারণে সাউথ সিটি প্রজেক্টসের কলম্বোর আবাসন প্রকল্প বিরাট লোকসানের মুখে পড়েছিল। এর ফলে শপিং মলটি বিক্রি করতে বাধ্য হয় তারা। ভারতে অফিস, মল এবং হোটেল শিল্পে ইতিমধ্যেই ১.৭ লক্ষ কোটি টাকারও বেশি ঢেলেছে ব্ল্যাকস্টোন। তবে দেশের ১৪টি শহরের অনেক শপিং মল হাতে থাকলেও সাউথ সিটি মল কেনার আগে পর্যন্ত পূর্ব ভারতে কোনো বাণিজ্যিক প্রকল্প তাদের হাতে ছিল না। সাউথ সিটি মল কিনে সেই বৃত্ত সম্পূর্ণ করেছিল ব্ল্যাকস্টোন। এবার খবর, দমদম নাগের বাজার এলাকার ডায়মন্ড প্লাজা হাতে নেওয়ার পথেও অনেকটা এগিয়ে গিয়েছে ব্ল্যাকস্টোন। যদিও সরাসরি নয়, এই শপিং মলটিকে তারা নেক্সাস সিলেক্ট ট্রাস্ট মারফত কিনতে পারে বলে সূত্রের খবর। ট্রাস্টটি ব্ল্যাকস্টোনের অধীনে থাকা একটি রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট ট্রাস্ট, অর্থাৎ জমি বাড়ির সম্পত্তিতে লগ্নি করে এই ট্রাস্ট। একটি বকলমে চালায় আমেরিকার সংস্থাটি। সূত্র মারফত জানা গিয়েছে, ডায়মন্ড প্লাজা হাতবদল হতে পারে মোটামুটি ৫৫০ থেকে ৬০০ কোটি টাকায়। তবে চূড়ান্ত দাম নিয়ে আলোচনা চলছে বলে জানা গিয়েছে। শেষমেশ বিক্রয় মূল্যে খানিকটা পরিবর্তনও হতে পারে। ৩.৫ লক্ষ বর্গফুটের এই শপিং মলে রয়েছে নামি দামি বিপণী। সূত্রের দাবি, ইতিমধ্যেই নেক্সাস সিলেক্ট ট্রাস্টের কর্তাদের সঙ্গে ডায়মন্ড প্লাজা কর্তৃপক্ষের কয়েক দফা আলোচনা হয়েছে। যদিও এ ব্যাপারে কোনো পক্ষই মুখ খোলেনি। উল্লেখ্য, সাউথ সিটি মল কেনার কথা প্রকাশ্যে চলে আসার ৪ মাসের মধ্যেই সেটি বিক্রির প্রক্রিয়া সম্পন্ন হয়েছিল। সেই কারণে সংশ্লিষ্ট মহলের একাংশের ধারণা, ডায়মন্ড প্লাজার বিক্রিও চলতি অর্থবর্ষের মধ্যেই শেষ হতে পারে। যদিও এই হাত বদল নিয়ে কোনো পক্ষই কিছু বলেনি। ডায়মন্ড প্লাজা শেষ পর্যন্ত নেক্সাস ট্রাস্টের হাতে গেলে কলকাতা তথা রাজ্যের দুটি শপিং মলের মালিকানা পাবে ব্ল্যাকস্টোন। গোটা দেশের ১৯টি মল তাদের হাতেই রয়েছে। Bureau report, talk to time.